আসসালামু আলাইকুম সবাইকে। তো দেখো, আমি প্রথম এরকম একটা ক্রিসমাস ট্রি দেখলাম, আমি এর আগে কখনো দেখি নাই, এটাই আমার লাইফে প্রথমবার দেখা। তো এর আগে দেখেছি মানে ফোনের মধ্যে অথবা টিভিতে, কিন্তু বাস্তবে দেখি নাই। আর আমার শ্বশুরবাড়ির এলাকাটা হচ্ছে খ্রিস্টান এলাকা, তো সেই জন্য এদিকে অনেক দেখা যায়। এদিকে ঘরের মধ্যে কি যেন সাজাইতেছিল, যেহেতু অনেক লোকজন ছিল তাই আমি যাই নাই। তো হসপিটালে এটা সাজাইতেছে, আর আমার শাশুড়ি মাকে নিয়ে আমি গেছিলাম, কারণ মা কিছুদিন যাবত ঠান্ডা ছিল, আর ঠান্ডার কারণে কান ব্যথা, তো ব্যথা তো সহ্য করুন যায় না, সেই জন্য আর কি নিয়ে গিয়েছিলাম। তো এদিকে হসপিটালে আমাদের ডাক্তার দেখানো শেষ। পরবর্তীতে ভাবলাম এগুলো একটু ভিডিও করে নিয়ে আসি, নোহামণিকে দেখাবো। তো ভাবলাম নোহামণির সাথে সাথে আপনাদেরকেও দেখাই। আর সাথে সাথে হসপিটালে খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, এগুলো আপনাদেরকে দেখাই। দেখুন কি সুন্দর, মানে আমি দেখে মুগ্ধ হয়ে গেছি। পরবর্তীতে ভাবলাম আমার আম্মা জান তো ফুল খুবই পছন্দ করে, এগুলো একটু ভিডিও করে নিয়ে যাই। তো আমার আম্মা জান এগুলো দেখে খুবই কান্নাকাটি করছে, হ্যাঁ আমাকে নিয়ে যাও না কেন, এখন আমাকে হসপিটালে নিয়ে যাও, ডাক্তারকে যাই বলবো আমার ঠান্ডা লাগছে, এগুলো বলতেছিল। তো যাই হোক, ওকে দেখাইছি, দেখানোর পরে ও খুব খুশি হয়েছে। আর এদিকে আমার ননদরা বেড়াতে এসেছে।
বুঝি নোহা কই যাইবা তুমি, রেডি হইছ?
সান্টা ক্লজের মান ওইটা কার ব্যাগ?
ওইটা আম্মুর ব্যাগ। আনাই তো এদিকে রেডি, সবাই যাইতেছে আজকে সেন্টার ক্লোজ দেখতে। আজকে পঁচিশে ডিসেম্বর, এলাকায় মেলা হইতাছে, আর আমাদের এদিকে অনেক খ্রিস্টান আছে, তো একটু মেলা হইতাছে গির্জার ওইখানে ঘুরতে যাবে। ইফিয়া কই যাইবা?
একটু ঘুরে আসি, একটু ঘুরে আসি।
আম্মুর শিখাই দিছে পরে। নোহামনি ওরা সবাই রেডি।
রুকি কই?
রুকি যাইতো না, আর মাইয়া সন্ধ্যা না ঠান্ডা না, আজকে তো অনেক শীত পড়ছে, মানে শীতের দিনে লেগে আজকে সবচেয়ে বেশি শীত পড়ছে, কুয়াশা এখনো পর্যন্ত।
নোহামণিদের হচ্ছে দুইটা ফুপি, তবে ওরা ফুপিদেরকে ফুপি বলে না, পিপি বলে ডাকে। তো ওদের বড় পিপি ওদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছে, আর ছোট পিপি হচ্ছে ওর বাচ্চা ছোট, আর ওকে নিয়ে যাবে না, কারণ হচ্ছে যদি অসুস্থ হয়ে যায় তাহলে সমস্যা, বাচ্চা মানুষ। আর এদিকে আমি নুডলস রান্না করতেছিলাম যেন ওরা এসে খাওয়া দাওয়া করতে পারে। তো আমি নুডলস রান্না করতে করতে ভাবতেছিলাম যে নুডলস কি দেখাবো মানুষকে, এটা তো সবাই রান্না করতে পারে। পরবর্তীতে ভাবলাম যে না, ভিডিও যেহেতু করেছি আপলোড করেই দেই। আর আমি শুধু নুডলস রান্না করতেছিলাম, আর ওইদিকে ওরা আবার আসার সময় পুরি সিঙ্গারা নিয়ে আসছিল। তো পুরি সিঙ্গারা নুডলস এগুলো হচ্ছে নাস্তায় খাইলো। আর ননদরা আসলে আমাদের বাড়িতে অনেক মজা হয়, আর যখন মেহমান আসে তখন তো খাওয়া দাওয়া অন্যরকমই হয়। তো যাই হোক, আমার ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর সবসময় সংসারের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকা হয় বেশিরভাগ সময়, সেই জন্য time to time video upload করা হয় না। যাই হোক, পঁচিশে ডিসেম্বরের ভিডিও ডিসেম্বর মাসের মধ্যে আপলোড দিতে পারছি, এটাই অনেক। আল্লাহ হাফেজ।